আ- আপনারা হয়তো ইতিমধ্যে জানেন, বাংলাদেশ সরকার সেন্টমার্টিন ভ্রমণকারীদের জন্য বারোটি নির্দেশনা দিয়েছে। এর মাঝে এগারো নম্বর নির্দেশনাটিতে সরকার বলেছে, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বহনে তারা নিরুৎসাহিত করেছে। যেমন প্যাকেটজাত যেসব খাবারগুলো আছে সেসব এবং প্লাস্টিকের স্ট্র, প্লেট, কাপ, এই বিষয়গুলো এবং পলিথিন, নিষিদ্ধ পলিথিনও তারা ব্যবহারে নিরুৎসাহিত করেছে। দেখেন, এখানে তো নিরুৎসাহিত করার কথা না, এটা তো তারা সরকার নিষিদ্ধ করবে সরাসরি। আমাদের পর্যটন কেন্দ্রগুলোতেই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করা জরুরি। সেখানে ছড়িয়ে ছিটিয়ে এই প্লাস্টিকগুলো, বিশেষ করে সেন্ট মার্টিনের কথা যদি আপনারা দেখেন, এটা সমুদ্রের মাঝখানে। এখানে যে প্লাস্টিকগুলো ব্যবহার হচ্ছে সেগুলোই দিন শেষে সমুদ্রে চলে যাচ্ছে বা পুড়িয়ে ফেলা হচ্ছে, অর্থাৎ দূষণ কিন্তু হচ্ছে। তো এগুলো সেখানে বিক্রি এবং বহন পর্যটকদের পুরোটাই নিষিদ্ধ করা জরুরি এবং কড়াকড়ি করা জরুরি। এবং পর্যটক যারা আপনারা যাচ্ছেন সেন্ট মার্টিনে, আপনারা তো সেখানে ঘুরতে যাচ্ছেন, সেখানে গিয়ে তো আসলে চিপস খেয়ে এটা ফেলে দেওয়ার কোনো মানে হয় না। আপনারা প্লিজ প্লাস্টিক বহন করা এবং ব্যবহার করা পর্যটন কেন্দ্রগুলোতে গিয়ে এটি এই ব্যাপারে সচেতন হন এবং পরিবেশ রক্ষায় আসলে সোচ্চার হন। আসুন আমরা একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার করা থেকে বিরত থাকি।